পাশাপাশি ক্লোরিন, সুগার বিট, সুগার বিটের যে মূল আছে, কাণ্ড আছে, তার বৃদ্ধির জন্য ক্লোরিন প্রয়োজন। তো এরকম করে দেখা যায় যে স্পেসিফিক ভাবে কিছু উদ্ভিদে তো বটেই, সার্বিকভাবে বিভিন্ন উদ্ভিদেই এই সব পুষ্টি উপাদান খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবার আসো এর অভাবজনিত লক্ষণে। অভাবজনিত লক্ষণগুলো আসলে কি? আমরা একটা উদ্ভিদের ক্ষেত্রে এই যে ইয়েগুলো বললাম, উদ্ভিদের যে খনিজ পুষ্টিগুলোর কথা বললাম, এতক্ষণ তার ভূমিকা নিয়ে কথা বললাম।
খনিজ পুষ্টি। জি স্যার।
ধরো এর কোনোটা কোনো কোনো উদ্ভিদে হচ্ছে অ্যাবসেন্ট আছে বা ডেফিসিয়েন্সি আছে, তাহলে কি হবে?
শর্ট হলে তখন বেশ ধরনের প্রবলেম তৈরি হবে।
ধরো হ্যাঁ, নাইট্রোজেন
আমি ভালো মায়া কোথায় রে পাবো? এক হাজার টাকা তালুকদার ঘটকেরে দিল। টাকা পাইয়া ঘটক সাহেব খুশি যে হইল। তালুকদারে তখন আবার ঘটকে দিল কইয়া, মায়া দেখা আসার সময় ফটো আসবেন নিয়া, আমি ফটো দেখা করব পছন্দ। তাড়াতাড়ি ঘটক সাহেব জেলা যশোর যায়, ছাব্বিশটা মায়া।
दिल मेरा संभल जाए दुआ करना, दिल मेरा संभल जाए दुआ करना, पागल ना मचल जाए दुआ करना।
শিরার যে মধ্যবর্তী স্থান, ওইটা প্রথমে হালকা হয়ে আস্তে আস্তে ক্লোরোসিস হবে এবং পুরো পাতাটা একসময় বিবর্ণ হয়ে যাবে, কাণ্ড দুর্বল হয়ে যাবে, ছোট হয়ে যাবে, এরকম।
জি স্যার।
সালফারের কথা বললে সালফার।
जिंदगी में खुशियों का पल आएगा, ढूंढेंगे तो मिल जाएगा, ढूंढेंगे तो मिल ढूंढेंगे तो मिल जाएगा, ढूंढेंगे तो मिल जाएगा।
ইফেক্টটা হচ্ছে দেখা যায়, ডাইব্যাকটা দেখা যায়। এবং হচ্ছে বোরন কোষপ্রাচীরের যে কাঠামো আছে, আমরা জানি যে এর মধ্যে অবস্থান করেন, প্রাচীরটিকে তথা কোষটিকে দৃঢ়তা দেয় এবং বিপাকক্রিয়ার বিভিন্ন বিক্রিয়া এর নিয়ন্ত্রকের ভূমিকা রয়েছে। আর দেখা যাচ্ছে বিপাকক্রিয়া যদি ঠিকমতো বোরন কাজ না করতে পারে তখন কি সমস্যাটা হয় আসলে? একটা উদ্ভিদের যে বর্ধনশীল বর্ধনশীল যে অংশগুলো আছে সেগুলো হচ্ছে যে মরে যায় এবং কচি পাতার বৃদ্ধি কমে যায়, পাতা বিকৃত হয় এবং কাণ্ড খসখসে হয়ে যায়, ফেটে যায়। আর ফুলের কুড়ির যে জন্ম সেটাও কি হয়?
সেটাও ব্যাহত হয়।
ব্যাহত হয়। তো এই কাজগুলো কোথায় হয় বললাম?
তো এগুলো তো উদ্ভিদের ক্ষেত্রে হয়।
উদ্ভিদের ক্ষেত্রে উদ্ভিদের যদি ডেফিসিয়েন্সি হয়, কি ডেফিসিয়েন্সি হবে? এইসব পুষ্টি উপাদানের, তাই না?
জি স্যার।
তো এখন একটু আমাকে এটা বলো যে এই যে পুষ্টি উপাদানগুলোর কথা বললাম, ম্যাক্রো বা মাইক্রো, হ্যাঁ।